বিসমিল্লাহ রহমান রহিম। আমাকে জিয়া পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব প্রদান করায় আপোষহীন নেত্রী, মাদার অব ডেমোক্রেসি, বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং জিয়া পরিষদের সর্বস্তরের নেতা কর্মী ও সদস্যদের আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করি আপনাদের সর্বস্তরের নেতা কর্মীদের সহযোগিতায় জিয়া পরিষদ বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জনপ্রিয় বুদ্ধিজীবী ভিত্তিক বুদ্ধিভিত্তিক সংগঠনে পরিবর্তিত হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।